আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো ছোট চাচা আর আমার ছোট ভাই আর কি ধান মাড়াই করতেছিল। তো ছোট কাকি একটু পরে পরে দেখি দাঁড়ায় রেস্ট করে। পরে আমি চাচিরে জিজ্ঞেস করলাম, চাচি কি হয়েছে? তো উনি বললো যে আমার তো মাজায় সমস্যা, বেশিক্ষণ ধান টানলে আমার আর কি মাজা খুবই ব্যথা করে। তো বললাম, চাচি তাহলে আমি সাথে তোমার কইরা দিই। চাচি অনেকবার বারণ করছে অবশ্য। তারপরে আমি বললাম, না আমি তো আছি, তাহলে আমি একটু তোমাকে হেল্প করে দিই। তারপর আর কি আমি চাচির সাথে হালকা হালকাভাবে কাজ করতেছিলাম। আর ছোট ভাইয়া বাসায় থাকে না, ও জব করে কোম্পানিতে, এক কোম্পানিতে জব করে, পাশাপাশি লেখাপড়াও করতেছে। আর ও আসছে আর কি, আমরা আসছি, তারপরে ফুপুরা আসছে, ফুফাতো বোনেরা আসছে। আবার ওই যে আমার আর এক ফুফাতো ভাইয়ের বিয়েও ছিল, সেই কারণে আর কি আমার ছোট ভাই বাড়িতে আসছে। এসে দেখে যে ধান আসছে, তো একটু সাথে কাজ করতেছে।
ধান হলো বাই করা শেষ, আটির থেকে ধান নাই একটা, এখন হলো আটি উঠে উঠে এটা কি কয়, পালা খাও না?
এটা খেরে পালা কয়, খেরে পালা, পালা দেওয়া কয়।
খেরের পালা, আঙ্গুর দিকে খেরের পালাই কয়। পালা শব্দ সব জায়গায় একই। এদিকে মামির ধানও পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমরা একটা ফ্যান ভাড়া করবো, কোথায় পাওয়া যায় নিয়ে আসি ফ্যান ভাড়া করে নিয়ে যাবে।
বাবা। তার করে দেন ফ্যান নাকি তার তো নাই, তার ফুলটা হারা
তার আনো নাকি লিখে আসলে থেকে
আমি যেদিন ভেঙে গেলাম যে এটা তো নিতেছে, সেটা তো লাগবে আমি।
লাগবো আনিরো।
একটা শর্ট ভিডিও করো ভাইয়া, এমনি 20 সেকেন্ডের।
এটা লগে।
না না আলাদা, ওটা কাটো, কাইটা আলাদা, এদিক থেকে যেদিক থেকে ক্লিয়ার দেখা যায় ওদিক থেকে ধরতে পারো, ওদিক থেকে ধরো না, ওই অ্যাঙ্গেল থেকে ধরো।
ওদের কাজ শেষ, এটা করলে আর অর্ধেক হবে। মামা কতটি করে আবার পালা উঠে, আবার কতটি ধান পরিষ্কার করে আবার পালা উঠে, নগদ নগদ সব শেষ, কোনো ঝামেলা নাই,
নগদে নগদে সব কাজ শেষ।
ঝামেলা করা যাবে না। আগে মরিয়াম কই গেছে? যেই মজা
দে খাই, এটা খাইলে
লবণেও
তিনটা দিক দিয়ে যান নাকি?
তোমার কি ঈদের দিন প্রত্যেক দিন লাইগা থাকে?
কই আজকে যে জায়গায় যে গেলাম না, আমি যাই না।
এ মানে তো দিয়ে দে মেহেন্দি।
মেহেন্দি কিন্তু সুন্দর হয় দে।
এ হয় নাই,
কামি ওর এটা এইটুকুই ভালো পারে, কিছুই পারে না।
না আসলে অনেক সুন্দর হয়। আমি মেহেন্দি দিবার পাই না, আমি দেই না কয় বছর মেহেন্দি।
ওরা আমার দিয়ে দিতে কত করে সারা বেড়া করে দেবো আমার।
না, নিজের হাতের মেহেন্দি দিতে পারে মানুষ, আরেকজনের হাতে দিতে পারে না।
আমরা দুইটা একটাও পাই
ও সবারই দেয়, আমার এখানে সারা
এই দেখেন
না।
বেড়া করে না।
মরিয়ম কত সুন্দর করে মেহেন্দি পড়তেছে।
গুড, এটাই ভালো।
দে মান্নাত দিয়ে দে, দেখ মান্নাত কেমন হাত পেতে সামনে
নিজের হাতে ভালো করে দেয়। ইয়ে দেখো দেখো দেখো।
ঠোঁট মানে আল্লাহ যে
দাঁড়াও।
হয়েছে কতটি
আমার বেল, এত জনজ্ঞান কেন এখানে?
এই
একটু একটু করে সবাই সবার সাথে সব
সবাই একটু একটু খাও
ওয়াল্লাহ,
কাটবা।
থাক মনে খাইস না।
নিয়ে আসবো না?
হ্যাঁ নিয়মিত।
ওয়াল্লাহ,
দে।
সব টাকা খাইতা। সত্যি মজা হইছে।
আরে
যেমনি যায় অমনি ধরে।
হুম হুম হুম।
তুই ধরে দে, ধর, ধরে দে, ধরে দে।
দুনিয়া দুনিয়া পাতা লাগাইছে মনে হইতেছে, ভালোই লাগতেছে।
হুম।
তেঁতুল কদল তাহলে এরকম টক টক লাগে।
দেখ মরিয়ম কেমন করে।
আহ যা আছে তা পারফেক্ট।
ডালা নাই তো, ডালা।
আর মানা তো ঠিক করে দি না,
হুম।
চুপ করে দেবে না, দেবে না। এই ঠিক আছে,
দেখেন একটা বেলের কত জনগণ, দর্শক বৃন্দ।
কই থেকে আনছো?
না তোমাকে দেখা না।
মজা মজা।
আজকাল
চুরি কইরা?
চুরি করেন বেশ
চুরির বাগিদার সবাই নেবে বানাই গেছে।
না, চুরি করবো কেন? কিনা নিয়ে আসবো।
আর দু একজন ডাইকা নিয়ে হো।
নেশার খায়া চুরি করে লাভ আছে? মামা একটু দাও, মজা লাগে মামা।
নানি খাও।
খালামুনি কি করো?
আমি সব নষ্ট করতেছি।
হুম।
আচ্ছা, আমার মনে হয় নাহলে এখন নিয়ে এলাম। হ্যাঁ, তাহলে করো।
এবার ব্যক্তি
ওই তাহলে ফোন দেখো, মুড়ি কালকে কেন আসে? হ্যাঁ,
এত ভিডিও করে কি হলো?
ওই আবার ভিডিও করতেছ।
ওই আবার ভিডিও করতেছে। দাঁড়াও, এটা তোমার ময়লা, এটি ফেলা দিও। খালা গেল গান। ওই না, হারার হারার বেশি না, একজনই দেওয়া লাগে। আফার দাও, তুমি ধরো, আমি গোসল করে নিই।
এই কে গোসল করি এখন? ধান মানুষের তো কাজ
চুপ দিলাম, সমস্যা
কি? কি তো হইলো? কে গোসল করে গোসল করে ধান ধান খেলা
আগুন হয়েছে ধান কই কি করে চুলকায়।
আমি ওকে ধরে গোসল করি। পুরান হিজাব তো ময়লা হয়েছে অনেকদিন, 2-3 দিন ধরে খুলতেছি। এইটা রাখো, উড়া না, আমি কি উড়াইতে নেই? জীবনে উড়াইছি।
ওইটা বাতাস দিয়ে দাও, খোলা দাও।
নাও।
আর দুই দুই সালা কত কষ্ট করে উড়াই।
আমি যে ফ্যানই করলে হেলা আমার একা তুই উড়ে আমি খেলতে লাগে।
মামির হাতে ব্যথা ফুলে গেছে। আমি গোসল দিয়ে
যাও।
মাথা ঘুরে দিচ্ছে অনেক দিন হয়েছে মাথা। আরে মামা বড় কাজ তাড়াতাড়ি যা।
আমাদের মামা এখন কাজে লেগে পড়ো।
সমস্যা নাই, রাতে আবার চেঞ্জ করে ঘুমাবো।
আমি না।
কাম করিস না কে?
ইয়া লাগো আমার।
আদিব তোমার মায়া।
এটা বালা কাপড়ই না?
এই যে দেখেন দুধের সর নিয়ে আসছে, ঘি বানাবো। পড়ে গেল আব্বা, পড়ে গেল। ওটা ওই যে এই যে এই জায়গায় ছিদ্র আছে, এই জায়গায় এই ছিদ্র মধ্যে দিবা।
না, ওটা ছাড়াই এই যে ইন্দ্রিয়গুলো দিয়ে। এটা হবে না, এটা কি এটা না?
আমাদের দোকানে দই মিষ্টি সব বানায়, ঘিও বানায়, একদম খাঁটি ঘি, কোনো ভেজাল নেই।
এটা কোনটা?
নষ্ট হয়ে গেল।
ঘি কি আপনি জাল দিবে?
না।
জাল দিবা কালকে?
কি আর কি জানবো?
মাখন বানাই দিল আজকে।
সারা কেন আইছে? তোমার আব্বু আইছে? হ্যাঁ? এই দেখেন ইলিশ মাছ ভাজা হইতেছে। শরীয়তপুরের মানুষ খালি হলুদ দিয়া মরিচ দিয়া ভাজি করে, ওরা এই রসুন জিরা এগুলা বাটা দেয় না, বুঝছো? না, এটা কথার কথা আমি কইলাম, ওই দেশের ভাজা আমার অত বেশি ভালো লাগে না।
আদা রসুন।
হ্যাঁ, তাহলে সেন ভালো লাগবো। সব দেশের খাওয়া দাওয়া একরকম না।